আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা কুষ্টিয়া জেলা স্কুলের বার্ষিক পরীক্ষার গণিত এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদেরকে ক সেকশনে পনেরোটা সঠিক উত্তর দিতে হয়, প্রত্যেকটা মান হবে এক। তো এখানে আমি প্রশ্নটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এখানে একটা ধারা দিয়ে আছে, ধারাটার উত্তর দিতে হবে। তো দেখো দেখো এই যে দুই নম্বরে বলা আছে কি, দেখো তোমাদের ধারাটি একাশি মাইনাস সাতাশি plus nine minus three plus one, এভাবে করে ধারাটা আছে আর কি। তাহলে এটা সঠিক উত্তর কি হবে? তিন নম্বর ধারার সঠিক উত্তর কি? চার নম্বর ধারা। তো তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, এখান থেকে হুবহু আসতে পারে। আবার এটা তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবে, ঠিক আছে? নিজে থেকে লিখে ফেলতে পারবা, ঠিক আছে? কারণ এটা এই নিয়মেই তোমাদের প্রশ্নগুলো করা হবে। তো এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো তোমরা এগুলো, ঠিক আছে? আমি এগুলো বলে তোমাদের সময় নষ্ট করতেছি না, তোমরা একটু ভালোভাবে দেখে নিবে, ওকে? দেখো এখানে দশ, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, তো এগুলো স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখো। এগুলো স্ক্রিনশট দিয়ে রাখলে তোমরা পরবর্তীতে দেখে নিতে পারবে, ঠিক আছে? এগুলো পরে তোমাদের এক্সট্রা সময় নষ্ট করতেছি না আমি। তো দুই নম্বরে তোমাদের এক কথা উত্তর দিতে হয় দশটা, প্রত্যেকটা মান হবে এক করে, তার মানে দশটা লিখলে তোমরা দশ নম্বরই পাবে। তো এই যে এক কথায় উত্তরগুলো তোমরা দেখে রাখবে এখানে, এগুলো পরে নিও, আমি পরে তোমাদের সময় নষ্ট করবো না। এখন আমরা ক সেকশনে চলে যাব। তো ক সেকশনে তোমাদের এখানে তেরোটা প্রশ্ন উত্তর দিতে হয়, প্রত্যেকটা প্রশ্ন দুই করে থাকবে, তোমরা তেরো দুগুণে ছাব্বিশ নম্বর তোমরা এখানে পেয়ে যাবে। তো এগুলো স্ক্রিনশট রাখতে পারো তোমরা, এগুলো পরে তোমাদের সময় নষ্ট করবো না। এখন আমরা গতে চলে যাবো, গ সেকশনে। তো গ সেকশনে দেখো এখানে এটা বলা হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। তো এগুলো কি কি আছে এখানে দুই নম্বর দেখতে পাচ্ছি আমরা, একটা ধারা দিয়ে আছে উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে এক এবং দুই উত্তর করতে হবে। তিন নম্বরে আমরা এরকম একটা ধারা দেখতে মানে উদ্দীপক দেখতে পাচ্ছি, এই উদ্দীপক থেকে আমাদেরকে এই দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে? এবার চার নম্বরে বলা আছে আবিদের মুরগির খামারে বর্তমানে চারশোটি মুরগি আছে, খামারের সহজ আর্তনাদ, অর্থাৎ বর্তমানে শোকের তীব্রতায়, অর্থাৎ এগুলো দেওয়া আছে আর কি। তো এই উদ্দীপককে তোমরা একটু ভালোভাবে বুঝে নিবে, লেখা হয়তো একটু কম বোঝা যাচ্ছে, তোমরা একটু ভালো করে ইয়া করে দেখে নিবা, ঠিক আছে? এবার কিভাবে পাঁচ নম্বর এখানে দেওয়া আছে ছয় সাত, ঠিক আছে, আট নম্বর আর নয় নম্বর, দশ নম্বর, ঠিক আছে, কীভাবে এগারো নম্বর, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা স্বল্প সময়ে, তোমাদের সময় যেহেতু কম, তো আমি এগুলো বলে তোমাদের সময় নষ্ট করবো না, জাস্ট এমনি তোমাদেরকে দেখালাম আর কি। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা এগুলো এবং প্র্যাকটিস করবা। এগুলো প্র্যাকটিস করলে একদম কনফার্ম তুমি পরীক্ষা লিখতে পারবা, কারণ এগুলোর নিয়মে কিন্তু পরীক্ষায় আসবে, কমন আসবে, ঠিক আছে? তো এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।